নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি সুস্বাদু মাছের ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি আলু দিয়ে mourala Macher Jhal. খুবই সহজ একটা রেসিপি, ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। রেসিপিটা ট্রাই করবেন আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মৌরলা মাছ নিয়েছি। মৌরলা মাছটাকে ভালো করে চার পাঁচবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই প্লেটে আমি জল ঝরিয়ে নিয়ে মাছটা রেখেছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর এইভাবে আলতো আলতো করে ভালো করে এই নুন আর হলুদটা মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে এটা আমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা কড়াইতে আমরা মাছটা ভাজার জন্য সর্ষের তেল গরম করে নেব। তো এখানে আমি প্রায় ছ থেকে সাত টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। যেরকম মাছ থাকবে সেই অনুযায়ী এখানে তেল আমাদের ব্যবহার করতে হবে। আর এই মাছ ভাজার জন্য তেলটা একটু বেশিই নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য এক চিমটে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরকম ধোঁয়া ওঠা গরম তেলের মধ্যেই কিন্তু আমাদের মাছটা ছাড়তে হবে। আঁচটা একটু মাঝারি করে দিয়ে আমরা এই মাঝারি আঁচ রেখেই মাছটা ভাজবো। মাছটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না। এক মিনিট অপেক্ষা করে একটু সাইড দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিয়ে আরও দু থেকে তিন মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। মাছ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠটাকেও ভালো করে ভাজার জন্য উল্টে দেব। আর মাছের যেই সাইডগুলোই দেখব যে কাঁচা আছে সেগুলোকে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। এই মাছ আমরা খুব বেশি কড়া করেও ভাজবো না, আবার যাতে কাঁচা না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। এইভাবে যখন দুদিক ভালো করে সোনালি করে ভাজা হয়ে যাবে তখন এগুলো আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিতে হবে। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন। তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে লম্বা লম্বা পাতলা পাতলা সরু করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর উপর থেকে চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর লঙ্কাটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার ওপর থেকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজটা ভালো করে মিক্স করে নিয়ে দু মিনিটের জন্য আমাদের ভেজে নিতে হবে। এই সময় আলু আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করার জন্য দু মিনিটের জন্য ঢাকা দিয়ে ভেজে নিলাম।
এবার দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি এখানে এক চা চামচ, স্বাদ অনুসারে এই সময় আমি নুন দিয়ে দিলাম এক চা চামচের মতো। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই রান্নায় লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, তবে কেউ যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো এইভাবে বড় বড় করে কেটেই দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য রান্না করে নিলাম। এই সময় ঢাকা দিয়ে রান্না করলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই সময় আপনারা চেক করে নিতে পারেন যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এখানে আধ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে এক টেবিল চামচ কালো সর্ষে আমি দুটো কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছি। সর্ষে বাটাটা দেওয়ার সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, কমানো আছে। সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এক মিনিট একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমরা যেই বাটিতে সর্ষে বাটা রেখেছিলাম সেই বাটিতেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা মরলা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালো করে মশলা আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, কমানো আঁচেই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা জল। এখানে আমি ছোট চায়ের কাপের এক কাপের মতো জল দিয়েছি। জলটা দেওয়ার পর খুন্তির সাহায্যে আলতো আলতো করে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আঁচটা দু মিনিটের জন্য আমরা বাড়িয়ে দেব। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। ধনেপাতা না থাকলে এটা না দিয়ে করলেও হবে, কোনো অসুবিধে নেই। ধনেপাতাটা দিয়ে আলতো করে ভালো করে মিক্স করে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এটা ঢাকা দিয়ে আমরা দু মিনিটের জন্য রান্না করে নেব। এই রান্নায় আমি খুব বেশি গ্রেভি রাখছি না, তবে যারা গ্রেভি পছন্দ করেন তারা এই সময়ই আঁচটা বন্ধ করে দেবেন। দু মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না করে নিয়ে একটু আঁচ বাড়িয়ে নিয়ে আমি গ্রেভিটাকে টানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু mourala Macher Jhal. রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।